অনিমেষের ছাড়পত্র জগৎশ্রেষ্ঠ এক চিরকুট লিখেছেন মোহাম্মদ ইমরান লক্ষ্মী আমার ইধানেই মৃত্যুকে নিয়ে আমার বেশ আগ্রহ যদিও জীবনবাদী ও সুবিধাবাদী এই মানুষটার কাছে মৃত্যু চিন্তা একেবারে নস্বিক জানি মৃত্যুর পরবর্তী জীবনটার প্রতি এক ধরনের শ্রদ্ধা দায়বদ্ধতা ও সুখানুভূতি তৈরি হয়েছে আমার কেবলই মনে হয় তোমার আর আমার মাঝে যে মানব প্রাচীর বিদ্যমান তার দৃশ্যমান ব্যবধান গোচানোর জন্য মরণোত্তর জীবনের ভাবনাটাকে কিঞ্চিত প্রাধান্য দেওয়া একান্ত আবশ্যক বই বেশ কিছুদিন পূর্বে কার কাছে যেন শুনেছিলাম তুমি স্বামী সন্তান নিয়ে বেশ ভালো আছো কারি কারি টাকা গাড়ি বাড়ি বাচ্চিকার বৈশ্বিক ভালো থাকাটা এখনও যে তোমাকে আগের মতোই আহ্লাদি করে তা শুনে কিছুটা আহত হয়েছিলাম বটে কিন্তু তোমার ভালো থাকার খবরটা অনেক বেশি শক্তিবর্ধক ছিল প্রাণহীন এই মানুষটার কাছে হঠাৎ করেই যদি আমি একটা পা হারিয়ে ফেলি এমনি করেই কি তুমি আমাকে ভালোবাসবে অনেকটা হেয়ালির ছলে এই প্রশ্নটা ছুঁড়ে দিয়েছিলাম তোমাকে উত্তরে তুমি কিছুই বলতে পারছিলে না আমার মুখ তোমার সব শক্তি দিয়ে চেপে ধরেছিল আর সামনে কেদেছিলে। তোমার অশ্রুর সাত কাহন সেদিন আমার বোঝা হয়ে ওঠেনি অশ্রু বিসর্জন কতটা সহজ কতটা মূল্যহীন এবং কতটা নান্দনিক তা বেশ ভালোভাবেই টের পাচ্ছি আমি এখন রাগ করে একবার তুমি টানা চার ঘন্টা বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলে আর অশ্রুর করে কাঁপছিলে তোমার সেই কাঁপন এখনো রাত আমাকে ধাপড়ে বেড়ায় যৎসামান্য পা কেটে গিয়েছিল একবার আমার খবরটা শুনে পাললে তোমার একটা পায়ে দিয়ে দাও আমার লক্ষ্মী আমার এত মমতার ছড়াছড়ি কোথায় পাবো আমি আবার জানিয়ে রাখি আমি বিয়ে করেছিলাম ভদ্র মহিলাকে আমি তেমন কিছুই দিতে পারিনি আসলে আমার দেয়ার মতো কিছুই ছিল না প্রেমে পড়া কি অথবা প্রেমে পড়লে কি হয় তা বোধ করি আজ অবধি ভালোভাবে জানি না আমি একবার তোমার ভীষণ জ্বর হয়েছিল বারবার নিজের মাথায় হাত দিয়ে দিতে লাগলাম না দেখলাম আমি ঠিক আছি কিন্তু আমার পা মাটিতে এলোমেলোভাবে ছিল বোধ হয় থেকেই আমি খুব স্বার্থপর ক্ষেপণ না করেই অথবা তোমার কথা না ভেবেই সদর হাসপাতালে চলে গেলাম ডাক্তার আমাকে বলল আপনি হাঁটছেন কিভাবে আপনার একশো চার জ্বর আমি বললাম না স্যার আমার শরীর তো ঠান্ডা শীতল তখন ডাক্তার আমাকে বললেন আপনি মানসিকভাবে অসুস্থ ডাক্তারের এই সার্টিফিকেটের পরে প্রেমের কিছু সংজ্ঞা আমি আবিষ্কার করেছিলাম যদিও তা এখনো খলসি বন্ধি এবং অস্পষ্ট কোনো ধ্রুবতারা আমার জন্মের আগেই বাবাকে হারিয়েছি কিছু বুঝে ওঠার আগেই মাকে না কোনো আশ্রয় কোনো শান্তনা সস্তা কোনো করুণা আমার কপালে জুটে নেই পথ পথের ধুলো জীবন এবং জীবিকা এরই মধ্যে আমার সকল সীমাবদ্ধতা আজ অবধিবন্ধী লেখাপড়ার অদম্য আকতির কারণে ভাতের হোটেলে চার বছর মেসিয়ারের কাজ করেছি একটু বড় হবর পর মানুষের বাড়িতে জাগির থেকেছি বেঁচে থাকার সুখ কি অথবা প্রাপ্তি কি আমি আসলে বুঝতাম না তখন এরপর তুমি এলে বিধাতা পরম মমতায় তোমাকে আমার দান করলো দক্ষিণা বাতাসে যেদিন আমি তোমার কোলে মাথা রাখলাম সেদিন আমার বোধও আসল আমিও অন্য মানুষের মতো একজন মানুষ বিধাতার সুচারু নিয়মে আবশ্যিক বলায়ে মানুষের প্রেম বিবেক বি কেন্দ্রীকরণ হয়ে যায় বাবা মা ভাই বোন প্রেমিক প্রেমিকা অথবা সব রকমের আপনজনের জন্য মানুষের এহেন ভালোবাসা আবেগের প্রচন্ডতা সত্তাগত দায়বদ্ধতা ভিন্নতা আঙ্গিকে ভিন্ন রূপে প্রদর্শিত হতে থাকে আপন আপনজন বলতে এই ধরণী তলে আমার কেউ ছিল না সুতরাং আমার মধ্যে যা আছে তার সর্বস্ব নিংড়ে দিয়ে আমি তোমাকে আঁকড়ে ধরেছিলাম হয়তো পৃথিবীর অদ্ভুত কিছু জটিল সমীকরণে আমি তা ধরে রাখতে পারিনি কিন্তু তাতে এই অধমের কিচ্ছু যায় আসে না জগতের কিছু তান্ত্রিক আত্মিক এবং তান্ত্রিক জটিলতায় আমি তোমায় আমায় করে রাখতে পারিনি সত্যি কিন্তু আমার রক্ত আমার রক্তকে যেমন আমি অস্বীকার করতে পারি না ঠিক তেমনি তোমার কিংবা অস্তিত্ব মুছে ফেলা আমার পক্ষে সম্ভব ধুয়ে নয় তোমার সাথে এক বিছানায় ঘুমাতে পারিনি অথবা একই ছাদের নিচে রাজ্যের সব বিশ্বাসকে পুঁজি করে ঘন ঘন অভিমানের খেলায় মেতে উঠতে মেতে উঠে তোমায় আত্মিক প্রশান্তি এনে দিতে পারেনি অথবা যান্ত্রিক এই ধরণী দলে পারেনি যন্ত্রের মতন স্বামী স্ত্রীর অনিন্দু সুন্দর নয়ন অভিরাম অধিকারগুলোকে বাস্তবে রূপায়ণ করতে লক্ষ্মী সশরীরে অথবা সরাসরি কাছে পেতে হবে তোমাকে আমার কাম বাসনার সঙ্গে হতে হবে অথবা তোমার স্যাঁত আঁচল দিয়ে আমার মুখ মুছে দিতে হবে নইলে তুমি আমার নাও এখন কোনো কথা আমি অন্তত মানি না থেকে তোমাকে বাদ দেওয়া হলে আমার অবশিষ্ট কিছুই থাকে না তুমি বলো এই তো আর মাত্র কয়েকটা দিন তারপর মৃত্যুর ধূসুর সুন্দর অনন্ত জগৎ তারপর তুমি আমি তুমি ময়না আমার লক্ষ্মী আমার তোমার সব ছবি আমি পুড়িয়ে ফেলেছি ওটা আমার আর কোনো দরকার নেই আমি তোমাকে এমনিতেই ঢের দেখি মানিক লক্ষ্মী আমার তুমি ভালো থেকো অনেক অনেক ভালো থেকো